আমা মালে
কাশি আসে। গরম পানি খাইলে কাশি চলে যায়।
না বউ চলেছে।
তো তো কান্না করছে, মনে হয় ঘুমাচ্ছে।
তিতুন, তুমি কেমন আছো? তুমি হাঁচু, এই দেখো তোমার তিতা এসেছে, তোমার দাদা এসেছে, তোমার তিতা এসেছে।
হ্যালো এভরিওয়ান, ওয়াকারের উপরে টুয়েলভ লেখা বেলুন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কেন এখানে টুয়েলভ লেখা হয়েছে। হ্যাঁ, আমাদের আরিয়া রানীর বারো মাস পূর্ণ হলো, আগামীকাল শুভ জন্মদিন, আজ বাইশে জানুয়ারি, আর আর্যা রানীর এক বছর পূর্তি হতে চলেছে। তো যা হোক, এই কাজটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল। সেই ফার্স্ট মান্থ থেকে শুরু করে টুয়েলভ মান্থ পর্যন্ত বেবি ফটোগ্রাফি ডিফারেন্ট স্টাইলে। আসলে কখনো কখনো মনে হচ্ছিল যে এই মাসে বোধহয় করাই হবে না, হয়ে গেল বোধহয়, আর বোধহয় মেয়েটার ফটোগ্রাফি করা হবে না, এরকম হয়েছিল কাজের চাপে। তো তারপরেও না, শেষ অবধি এসেছে, টুয়েলভ পর্যন্ত আমি কমপ্লিট করতে পেরেছি। আর আমার এই কাজে খুব সহযোগিতা করেছে আমার ছোট্ট আরাধ্য সোনা। তো আজকেও সে সেটাই করছে। আর্যার ছবি তোলার জন্য সে অনেক সহযোগিতা করে, ও পাশ থেকে আর্যাকে সবসময় এন্টারটেইন করে যাতে ও হাসে বা অ্যানাদার কোনো অ্যাক্টিভিটি দেয়, এটাই আর কি। তো ফাইনালি আরিয়া রানী টুয়েলভ মান্থের ফটোগ্রাফি ডান। আর এ মাসে খুব সিম্পল একটা মানে থিম রেখেছি, সব প্রত্যেক মাসেই খুব সিম্পল সিম্পলই থিম রেখেছিলাম, কারণ খুব গর্জিয়াস কিছু করার অ্যাবিলিটি আমার ছিল না। বাসার ভেতরে যা থাকে তাই দিয়েই আর কি ফটোগ্রাফি ম্যানেজ করেছি, তো এবারও তাই করেছি, তো এটাই আর কি। তো বাইশে জানুয়ারি রাত পার হয়ে তেইশে জানুয়ারি সকাল শুরু হয়েছে। এই যে আজ তেইশে জানুয়ারি, তো আরিয়া রানীকে দুপুরবেলা স্নান করিয়ে নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আর এই যে আরাধ্য আরিয়ার প্রিয় মিলিমামি চলে এসেছে অনেক অনেক গিফট নিয়ে ওদের দু ভাই বোনের জন্য। তো এখন সেগুলো আর কি ওদের দেওয়া হচ্ছে। আর আরাধ্যও কিন্তু বাবু সাহেব সেজে রেডি হয়ে আছে, কারণ বুনুর জন্মদিন বলে কথা। তো এটাই আর কি। তো আসলে এখন আমরা মেইনলি ওদের একটা মানে আরিয়া রানীর একটা আশীর্বাদের ব্যবস্থা করেছি, তো সেজন্যই আর কি ওদের এভাবে রেডি করা হয়েছে।
বাবা একটু একটা বোনকে দাও। নিজে আরে তোলো তোলো বাবু।
তো আমাদের এক বছরের আরিয়া রানীর নিউ অ্যাক্টিভিটি অ্যাড হয়েছে। এখন সে এক পা দু পা বাড়িয়ে হাঁটার চেষ্টা করে, পুরোপুরি এখনও হাঁটা শিখে পারেনি, বাট সে এখন কোনো উইদাউট এনি সাপোর্ট সে দাঁড়িয়ে থাকতে পারে এবং এক পা দু পা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এটাই আর কি। আর এটা হচ্ছে ওর আজকে জন্মদিনের দিন রিমার্কেবল ঘটনা, যেরকম দাঁড়িয়ে ও হাঁটার চেষ্টা করছিল, আবার বসেও পড়েছে। তো এই আর কি। আর এই যে আমার ছোট্ট বাবু মশাই আরাধ্য সোনা, সে তো একদম সাজুগুজু করে সুন্দরভাবে বসে আছে, কারণ আজকে হচ্ছে বুনুর জন্মদিন। তো এই জন্য সে স্কুল থেকে এসে স্নান করে নিউ ড্রেস পরে সেও কিন্তু রেডি হয়ে বসে আছে। আর এদিকে আমার শ্বশুরমশাই বাবু আরিয়া রানীর মুখে আমরা যে প্রসাদটা দিব তো সেটাই আর কি ভগবানের কাছে নিবেদন করছেন আর আরিয়া রানীর শুভকামনা করছেন। আর এই যে মিস্টার ঘোষ সে সুযোগ পেয়ে এখন অফিসে পালাচ্ছে।
তুলছি না, আমি তোমাকে তুলছি, তোমার বুড়িটা তুলছি, কি সুন্দর তো বুড়ি।
Ram Ram Hare Hare Krishna. Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Ram Hare Ram Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Ram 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 Hare Hare Ram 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 Hare Hare.
এবারে আবার আবার কালকে।
Good evening everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো আজ হচ্ছে তেইশে জানুয়ারি আর আজকে হচ্ছে আমার ছোট্ট আরিয়া রানীর প্রথম শুভ জন্মদিন। তো এক বছর আগের এই দিনটা ছিল আমাদের মানে জীবনে একটা অন্যরকম একটা দিন, যেদিন সত্যি আমরা আসলে খুব ফাইট করেছিলাম, মানে প্রকৃতির সাথে ফাইট করেছিলাম। তো যা হোক, আজকে সেই দিনটাকে খুব মনে পড়ছে।
The channel and welcome back to the new vlog. তো এই যে অন্য সব দিনগুলোর মতোই আজকে সকালটা শুরু হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে এবং জাস্ট এগারোটা বাজলো। আরাধ্যা সোনা এখন ঘুম থেকে উঠেছে। করে দিনের চিত্রটা এভাবে বদলে যাবে এটা একদমই ভাবতে পারিনি, বা এই ঘটনার জন্য আমরা কেউই প্রস্তুত না পর্যন্ত বেবি ভালো আছে এটা না জানা পর্যন্ত টেনশন একদমই যাচ্ছে না।
ছিলাম না।
তো যা হোক, ডক্টর সব কিছু দেখার পর এটা ডিসাইড করলেন যে আমাকে ইমার্জেন্সি ওটি করতে হবে, because কোনোভাবে আমার ব্লিডিং স্টপ হচ্ছে না, আর এই ব্লিডিং এর কারণ কি সেটা এখনো পর্যন্ত জানাও যাচ্ছে না। তো যা হোক, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ওটির জন্য প্রিপেয়ার করা হয় এবং খুব তাড়াতাড়ি আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ওটি কাটিয়ে জাস্ট আমাকে এখন রিকভারি রুমে দেওয়া হয়েছে তিন ঘন্টার অবজারভেশনের জন্য। তো মোটামুটি
হ্যালো দিদুন। হাই, ওলি বাবালি। দিদুন, হ্যালো দিদুন, তুমি কেমন আছো? তুমি কেমন আছো দিদুন? ও দিদুন, তুমি কি আমার কথা বুঝতে পারছো?
গেছে রাত বারোটা। বাবু, মিস্টার ঘোষ আর আরাধ্যা সোনা ওরা বাড়িতে ফিরে গেছে। আজ হসপিটালে থাকছে মামুনি। তো এখন বসে ভাবছি সকাল থেকে কি কি ঘটে গেল আমাদের উপর দিয়ে, যা সম্পূর্ণ আনএক্সপেক্টেড ছিল। তো আসল যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে আমার বেবির প্লাসেন্টা ছিঁড়ে গেছিল, আর দশ মিনিট লেট হলে হয়তো আমরা মা শিশু দুজনেই লাইফ রিস্কে পড়ে যেতাম। আমার অনেক বেশি ইন্টারনাল ব্লিডিং হয়েছে, যেটা দেখে ডক্টর অনেক বেশি চিৎকার করে ফেলেছিল ওটির ভেতরে। আমিও খুব ভয় পেয়েছিলাম। আসলে এমন ঘটনা খুবই রেয়ার, সচরাচর শোনা যায় না। তো যাই হোক, সবকিছু মিলিয়ে ভগবান আমার শিশুটিকে রক্ষা করেছে।
আমাদেরকে সেভ করেছেন, এটাই সব থেকে বড় ব্যাপার। তো আসলে এত বড় একটা মানে মেন্টাল প্রেশার আজকে আমাদের উপর দিয়ে গেছে, তো সেটাই আসলে রাতে আমাকে আর ঘুমাতে দিচ্ছিল না। আমি আসলে সেটাই বসে বসে ভাবছিলাম। তো যাই হোক, সব কিছু রক্ষা পেয়েছি, এটার জন্য সৃষ্টিকর্তার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তো যাই হোক।
তো যা হোক, আজকে এক বছর কেটে গেছে। আর্যা রানী আজকে একটু শরীরটা খারাপ, একটু ঠান্ডা লেগেছে, আসলে হঠাৎ করে টেম্পারেচার চেঞ্জ তো। তো যাই হোক, আজকে আমরা ওর জন্য একটা ছোটোখাটো বাড়িতে আশীর্বাদের আয়োজন করেছি, যেটা আমরা এখন করছি। আর দুপুরবেলা ওর জন্য মানে পায়েস বানিয়ে সেটা আর কি প্রসাদ করেছিলাম। তো যাই হোক, আর আগামীকাল ওর আর কি বার্থডে পার্টি মেইনলি যেটা আমরা সেলিব্রেট করতে চাচ্ছি সেটা হচ্ছে আগামীকাল। তো যা হোক, এই আর কি। তো চলুন এখন আরিয়া রানীকে একটু আশীর্বাদ করে আসি। মামা দেখি তো মামাকে, আহারে। তো এই যে আশীর্বাদের জন্য সব সোনার গহনা এখানে রেডি করে রাখা হয়েছে। এই বাইলা জোড়া আর্যা রানীর মুখে ভাতের জন্য আমরা কিনেছিলাম, আর এই সোনার চেনটা মামনি নিয়ে এসেছে আর্যার জন্মদিন উপলক্ষে ওকে দিয়ে আশীর্বাদ করার জন্য। তো এটাই আর কি। তো এই হচ্ছে সোনাদানার ব্যাপার স্যাপার। তো এখন বাসায় মোটামুটি অনেক মেম্বাররাই উপস্থিত আছে। আমার মামনি এসেছে, আমার বৌদি এসেছে, আর আমার শ্বশুরমশাই আগে থেকেই এসেছিলেন। তো সবাই আর কি আর্যা রানীর শুভ জন্মদিন সেলিব্রেট করার জন্যই এসেছেন। তো এই যে আর্যাকে শান্ত রাখার জন্য হাতে একটা চকলেট দিয়ে বসিয়ে দিয়েছি, আর পাশে আরাধ্য সোনা থাকলে আর আর্যা রানীর আসলেই কিছু লাগে না। তো এটাই আর কি। তো এই যে এখন আশীর্বাদের প্রস্তুতি চলছে।
গোবিন্দ, আমার দিদি ভাই বেলাগুলো
দীর্ঘায়ু স্বাস্থ্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ। এইবার কে খাবে, কে খাবে রে রে? এবারে এই হা হা হা
শুভ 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 দিন আজ আরিয়ার জন্মদিন, শুভ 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 দিন আজ আরিয়ার জন্মদিন, হ্যাপি বার্থডে টু you.
birthday to you, happy birthday to you. হুম, এই যে এই যে এই যে
পড়াই দেন হাতে, পড়াই দেন।
এই আরেকটা, এই যে আরেকটা ছড়াই দেন আতারটা। হরে কৃষ্ণ। এ এই যে আমার
ওরে বাবার, আবার দেখতেছে এরকম করে দেখছে।
গোবিন্দ, আমার দিদি ভাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে,
দেখি মাম্মা, দেখি মামনি, ওর মামনি ওর হাতটা একটু ধরো, এগোয়ে ধরো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, এই যে ওরে বাবা,
আসুন, হয়ে গেছে এবার দিদি ভাই আসুন।
মেয়ের বাবার মাথায় গভীর চিন্তা।
সারা দেবো। হরে রাম হরে রাম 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 হরে আরে অল্প অল্প, মানে ওই ধান দুর্বায় একটা দুটো। হরে কৃষ্ণ। হ্যাঁ, কালে দিয়ে দিয়ে কে খাবে রে? ওই তালি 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 রে, তালি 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 তালি। শুভ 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 দিন, আজ দিদির জন্মদিন। হ্যাঁ, একটু নাচ ড্যান্স ড্যান্স। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এবার ঠিক আছে। আর দেবে।
চকলেট তো ধরো গুড। তালি তালি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা তুমি খেয়ে ফেলো, তুমি খাও, তুমি খাইছি খাইছি, তুমি খাও, তুমি খাও।
আরাধ্য আশীর্বাদ করছে।
নাও নাও নাও, এই তুমিও নাও, তুমি বসো।
ওই ইয়ে করো, ধান দুর্বা মাথায় দাও।
হাতে নাকি মাথায়?
হ্যাঁ মাথায় মাথায়।
ওই মাথাতে নামাই।
যা।
বড় হও, একটু কম দুষ্ট হও, এইটুকুই।
হ্যাঁ।
ভালো থাকো।
হরে কৃষ্ণ।
তো এই যে আরিয়া রানীর আশীর্বাদ পর্ব শেষ। আর আরিয়া রানীর যেহেতু শরীরটা ভালো না, তো এই জন্য ও খুব একটা কোঅপারেট করতে পারছে না, মাঝে মাঝে চিৎকার করছিল, কান্না করছিল। তো যা হোক, এই যে এদের দুই ভাই বোনকে নিয়ে সবাই আর কি ছবি তুলছি, তো এটাই আর কি। তো এরপর এখন আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি আগামীকালের প্রোগ্রামের ডেকোরেশন করতে, যেটা আমরা আমাদের বাসার রুফটপে করব। ওখানে যে কমিউনিটি হল আছে তো সেখানেই করব। তো এই যে আরাধ্য, মিস্টার ঘোষ, আমি, বাবু আর মিলি, আমরা সবাই মিলে আসলে এখন যাচ্ছি ডেকোরেশন করতে। তো এই আর কি, বেশ কিছু সময় ধরে এটুকুই রেডি করতে পেরেছি, তারপর বাকি জিনিসগুলো আমি একাই লাগাচ্ছি। আর মিস্টার ঘোষ আর বাবুকে বললাম যে তোমরা বসে বসে বেলুনগুলো ফুলিয়ে দাও, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে, আর অন্যান্য যা যা লাগাতে হবে সেগুলো আমি দেখে শুনে লাগাচ্ছি। তো এটাই আর কি। তো মিলি এখনও আসেনি, মিলি নিচে, ও কিছুক্ষণ পরে এলে হয়তো কাজটা আর একটু তাড়াতাড়ি হবে। আর এছাড়াও রাতে আবার আমার রান্না আছে, সো অনেকটা কাজের চাপ, ডেকোরেশনটা তাড়াতাড়ি শেষ করতে হবে, তারপর আবার নিচে গিয়ে রান্নাবান্নাটাও করতে হবে। তো এটাই আর কি। তো বেজে গেছে রাত এগারোটা, ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট। আর ডেকোরেশন করার পর না ভীষণ ভালো লাগছে, কারণ দেখতে খুবই সুন্দর হয়েছে, এতটাও ভাবিনি যে এতটা ভালো হবে।
তো হচ্ছে রাত বাজে এখন তিনটে, বাড়িতে সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে, আর আমি এতক্ষণ ধরে কি করলাম সেটা একবার দেখাই। লুক, এটা হচ্ছে আমার মাটন কারি। তো এই যে রান্না করেছি, একটু ডিফারেন্ট স্টাইলে মাটন করার ট্রাই করেছি। এর ভেতরে ক্যাপসিকাম মিশিয়েছি, টমেটো মিশিয়েছি। I mean মানে যেহেতু চাইনিজ খাবারের সঙ্গে যাবে, তো এই কারণে একটু মানে চাইনিজ ফ্লেভার দেওয়ার ট্রাই করেছি, that's it. But গ্রেভটা একটু বেশি হয়ে গেছে। তো আগামীকাল সকালে হচ্ছে আরিয়া রানীর বার্থডে রিসেপশন। তো সকালে না, সরি লাঞ্চে। তো বেশিরভাগ খাবার সব আসছে রেস্টুরেন্ট থেকে, ওখানে আগে অর্ডার করা আছে সেভাবে। আর যারা মোটামুটি নিরামিষ খাবেন তাদের জন্য সকালবেলা ওটা আলাদাভাবে তৈরি করা হবে, ওটা মামনি করবে, আমিও করবো হয়তো। তো এই জন্য রাতে আর কি মাটনটা করে রাখার আর কি প্ল্যান ছিল। তো এখন বাজে তিনটা বিশ, আমার জাস্ট রান্না শেষ হলো এখন। তো এই হচ্ছে অবস্থা। তো মাটন আগে ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে, তারপর মশলাগুলা রেডি করা লাগলো। মানে আমি আজকে একদম মানে হচ্ছে সদ্য তৈরিকৃত মশলা দিয়ে আর কি রান্না করেছি। যাই হোক, ফাইনালি মাটন কারি হয়েছে, যতদূর মনে হচ্ছে খেতেও ভালোই হয়েছে। এখন দেখা যাক আগামীকাল সবাই কি বলে মাটন কারি খেয়ে, এটাই আর কি। খুব চ্যালেঞ্জিং একটা কাজ ছিল, কারণ আমি এত পরিমাণ রান্না একবারে কোনোদিনও করিনি, এটা হচ্ছে ফার্স্ট টাইম।
এই যে হিউজ কোয়ান্টিটিতে মাটন রান্না করতে পেরেছি এবং মাটনটা খুবই সুস্বাদু হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল, তো এটাই হচ্ছে বড় ব্যাপার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। শুভরাত্রি।